আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, বললেন মঈন খান। জানাবো সর্ষের ভূত, দুদক কেন সরকারি কর্মচারীদের দুর্নীতি ঠেকাতে ব্যর্থ। এবং সর্বশেষ জানাবো বিএনপির অনেকে উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছেন, দাবি ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, বললেন মঈন খান। উপজেলা নির্বাচনে বিএনপি নেতারা অংশ নেবে, ওবায়দুল কাদেরের এমন বক্তব্য ভিত্তিহীন, অবাস্তব বলে দাবি করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, আওয়ামী লীগের অধীনে আর কখনো কোনো নির্বাচনে যাবে না বিএনপি। মঈন খান বলেন, ভারতীয় পণ্য বয়কটে বিএনপির অবস্থান যৌক্তিক। আওয়ামী লীগকে ভারতের একচেটিয়া সমর্থনে এর জন্য দায়ী। ভারতের পররাষ্ট্রনীতি আওয়ামী লীগ কেন্দ্রিক হয়ে গেছে। দমন পীড়ন করে সাময়িক সময়ের জন্য বিএনপির আন্দোলন স্তব্ধ করলেও শেষ করতে পারেনি সরকার। রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তিনি। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি সহ উন্নত বিশ্বের দেশগুলো ক্ষমতাসীনদের গণতান্ত্রিক সরকার হিসেবে মনে করে না। সাত জানুয়ারি নির্বাচন নিয়ে আগের অবস্থানে আছে দেশগুলো। বিএনপির আন্দোলনে ব্যর্থ হয়নি, জনপ্রিয়তা হারিয়ে সরকারি জনসমর্থন আদায়ে ব্যর্থ হয়েছে। নতুন আন্দোলনের কর্মপরিকল্পনা চলছে, সব দিক খতিয়ে দেখে বাস্তবায়ন হবে বলেও জানান ডক্টর মঈন খান। সর্ষের ভূত, দুদক কেন সরকারি কর্মচারীদের দুর্নীতি ঠেকাতে ব্যর্থ? Bangladesh এ সরকারি চাকরিজীবীদের বিরুদ্ধে প্রায়ই দুর্নীতির অভিযোগ শোনা যায়। যেসব অভিযোগ তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে থাকে দুর্নীতি দমন কমিশন। কিন্তু বর্তমানে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে একটি বড় অভিযোগ হচ্ছে, ক্ষমতাশালী শীর্ষ কর্মকর্তাদের বাদ দিয়ে তারা কেবল মধ্যম ও নিম্ন সারির কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। অবস্থা দেখে মনে হচ্ছে দুদকের কর্মকর্তারা হয়তো একটি সীমারেখা নির্ধারণ করে নিয়েছেন, যেটার উপরে তারা যেতে চায় না। বিবিসি বাংলাকে বলেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। যদিও অভিযোগ অস্বীকার করে দুদক বলছে, দুর্নীতির প্রশ্নে তারা কাউকে ছাড় দেন না। অভিযোগ পেলেই আমরা তদন্ত করে দেখি এবং প্রমাণ পেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করি। বিবিসি বাংলাকে বলেন দুদকের কমিশনার মোহাম্মদ জহুরুল হক। যদিও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধভাবে সম্পদ অর্জনের যে অভিযোগ সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, সেটি খতিয়ে দেখার বিষয়ে এখনও কার্যকর কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি দুদককে। দুর্নীতিতে কারা কতটুকু এগিয়ে? কয়েক বছরে Bangladesh এ সার্বিকভাবে দুর্নীতি বেড়েছে বলে জানাচ্ছে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। বার্লিন ভিত্তিক সংস্থাটি দুই হাজার তেইশ সালে দুর্নীতির যে ধারণা সূচক প্রকাশ করেছে, সেখানে আগের বছরের তুলনায় দুই ধাপ নিচে নেমে গেছে Bangladesh. সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় Bangladesh এর অবস্থান এখন দশম। টিআই এটাও বলেছে যে বিশ্বের যেসব দেশে গণতন্ত্র নেই এবং যারা কর্তৃত্ববাদী শাসনের অধীনে রয়েছে, সেই সব দেশের চেয়েও Bangladesh এ দুর্নীতির মাত্রা তুলনামূলকভাবে বেশি দেখা যাচ্ছে।
এক্ষেত্রে সরকারের কোনো খাতে কতটা দুর্নীতি হচ্ছে সে বিষয়ে ধারণা দিতে দুই বছর আগে একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. সেখানে বলা হয়েছে যে Bangladesh এর সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত খাত হল আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। তাদের কাছে সেবা নিতে গিয়ে দেশের চুয়াত্তর শতাংশেরও বেশি সংখ্যক পরিবার দুর্নীতির শিকার হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর পরে সবচেয়ে বেশি দুর্নীতি পাওয়া গেছে পাসপোর্ট অধিদপ্তর এবং Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষের বিআরটিএ কার্যালয়ে। সেবা নিতে গিয়ে পাসপোর্ট অধিদপ্তরে সত্তর দশমিক পাঁচ শতাংশ এবং বিআরটিএ কার্যালয়ে আটষট্টি দশমিক তিন শতাংশ পরিবারকে বাধ্য হয়ে ঘুষ দিতে হয়েছে। এছাড়া বিচারিক সেবা খাতে ছাপ্পান্ন দশমিক আট শতাংশ, সরকারি স্বাস্থ্য সেবায় আটচল্লিশ দশমিক সাত শতাংশ, স্থানীয় সরকার প্রতিষ্ঠানে ছেচল্লিশ দশমিক ছয় শতাংশ এবং ভূমি সেবায় ছেচল্লিশ দশমিক তিন শতাংশ পরিবার দুর্নীতির শিকার হয়েছেন বলে গবেষণায় উঠে এসেছে। সরকারি কার্যালয়গুলোতে যে দুর্নীতি হচ্ছে দুদকও সেটি স্বীকার করেছে। সরকারি সেবা খাতে যে দুর্নীতি হচ্ছে সেটা অস্বীকার করার উপায় নেই। কর্মকর্তা কর্মচারীদের অনেকে যে অবৈধ সম্পদের মালিক হচ্ছেন সেটাই বাস্তবতা, বলেন দুদকের কমিশনার মোহাম্মদ জহুরুল হক। এ ধরনের দুর্নীতি বন্ধে দুদক কি করেছে তথ্য পেলেই আমরা তদন্ত করছি। এছাড়া হাতে নাতে ধরার জন্য ঘটনাস্থলে অভিযান চালানো, ফাঁদ পাতা সহ আরো অনেক ধরনের ব্যবস্থা আমরা নিচ্ছি, বলেন মোহাম্মদ জহুরুল হক। দুদকের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত শতাধিক দুর্নীতির মামলায় প্রায় তিনশো চুয়াত্তর জনকে আসামি করা হয়েছে, যাদের অর্ধেকেই সরকারি চাকরিজীবী। তাদের পরিচয় পর্যালোচনা করে দেখা যাচ্ছে আসামিদের মধ্যে ছিয়ানব্বই শতাংশ মধ্যম ও নিম্ন সারির কর্মকর্তা কর্মচারী। উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন মাত্র চার শতাংশের মতো। এর আগের অন্তত সাত বছরের তথ্য পর্যালোচনা করেও কাছাকাছি ধরনের চিত্র পাওয়া গেছে। এছাড়া উচ্চপদস্থ যে কজনকে আসামি করা হয়েছে শেষ পর্যন্ত অভিযোগ প্রমাণ করতে না পারায় দেখা যাচ্ছে তাদের একটি উল্লেখযোগ্য অংশই আবার ছাড়া পেয়ে যাচ্ছেন। রাঘব বোয়ালের তুলনায় চুনোপুঁটি ধরা সহজ এবং নিরাপদ, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তারা ক্ষমতা বলয়ের বাইরে অবস্থান করে। বিবিসি বাংলাকে বলেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। করোনা মহামারীর সময় দুর্নীতির কারণে Bangladesh এর স্বাস্থ্য খাত বেশ আলোচনায় ছিল। তখন মাস্ক কেলেঙ্কারি, কোভিড টেস্ট নিয়ে জালিয়াতি, জনবল নিয়োগে কোটি কোটি টাকা ঘুষ প্রস্তাব, যন্ত্রপাতি কেনাকাটায় শত শত কোটি টাকার অনিয়ম ও দুর্নীতির খবর গণমাধ্যমে শিরোনাম হয়েছে। কিন্তু এইসব ঘটনায় উচ্চপদস্থ কোনো কর্মকর্তা গ্রেফতার হননি। গ্রেফতার হয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের গাড়ি চালক আব্দুল মালেক ও কর্মচারী আফজাল হোসেন। একইভাবে ভূমি অফিস, রাজউক কিংবা সিটি কর্পোরেশনের মতো প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ থাকলেও এসব প্রতিষ্ঠানে কর্মরত শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা বা গ্রেফতারের নজির খুব একটা নেই বলে জানাচ্ছে টিআইবি।
যেখানে দুর্নীতি বা অনিয়মে সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বা রাজনৈতিক ব্যক্তির সংশ্লিষ্টতা রয়েছে। এরকম ক্ষেত্রে খুব কমই আমরা কোনো পদক্ষেপ দেখতে পাই, বিবিসি বাংলাকে বলেন মিস্টার ইফতেখারুজ্জামান। তিনি আরো বলেন, বড় জোর হয়তো বদলি করা হয়, যা আসলে কোনো কার্যকর পদক্ষেপ না। এছাড়া সরকারি চাকরিজীবীদের বিরুদ্ধে বিদেশি অর্থ পাচার করার অভিযোগ রয়েছে। কানাডায় অর্থ পাচার করে বাংলাদেশি নাগরিকদের বাড়ি গাড়ি কেনার বিষয়ে দুই হাজার বিশ সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আবুল কালাম আব্দুল মোমেন গণমাধ্যমকে বলেছিলেন, আমাদের সচরাচর ধারণা যে এগুলো হয়তো রাজনীতিবিদরা করেন, কিন্তু সেখানে দেখা গেল এদের অধিক সংখ্যক সরকারি চাকরি করেন, কিন্তু কারা এই অর্থ পাচারকারী সেটি এখনো বের করতে পারেনি দুদক। তবে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে তারা সরকারি যত উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে তাদের মধ্যে বেশ কয়েকজনকে অবশ্য আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় বরখাস্ত হওয়া পুলিশের উপমহাপরিদর্শক মিজানুর রহমানকে দুই হাজার তেইশ সালে চোদ্দ বছরের কারাদণ্ড দেয় আদালত, যা নিজেদের ইতিহাসে একটি উল্লেখযোগ্য সাফল্য হিসেবে দেখেছে দুদক। একই অভিযোগে সম্প্রতি অবসরপ্রাপ্ত সচিব সুশান্ত কুমার রায়কে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। ক্ষমতার বলয়ে জিম্মি। দুদককে কেন্দ্র করে ক্ষমতার একটি বলয় তৈরি হয়েছে, যারা প্রাতিষ্ঠান বা প্রতিষ্ঠানকে জিম্মি করে রেখেছেন বলে মনে করেছেন টিআইবির নির্বাহী পরিচালক মোহাম্মদ ইফতেখারুজ্জামান। সরকারের প্রশাসনে যারা কাজ করেছেন তারাই দেখা যাচ্ছে দুদকের শীর্ষ পদগুলোতে যাচ্ছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে দুর্নীতিবাজ কর্মকর্তাদের অনেকেই তাদের পরিচিত মানুষ বলেন ইফতেখারুজ্জামান। আর পরিচিত হওয়ার কারণে তারা অনেক সময় একে অন্যের স্বার্থ দেখছেন, যা দুদকের কার্যক্রমকে ব্যাহত করছে বলে মনে করেন তিনি। আবার দুদকে চাকরির মেয়াদ শেষ হওয়ার পরে কর্মকর্তাদের অনেকে সরকারি অন্য প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়ে থাকেন। তেমন ক্ষেত্রে যেন ভালো কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব পান সেটি মাথায় রেখেও কেউ কেউ প্রশাসনের প্রভাবশালী কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক রেখে চলেন বলে মনে করেছেন তিনি। বাংলাদেশে দুর্নীতি তদন্ত করে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনার দায়িত্ব যাদের ওপর, সেই দুদক কর্মকর্তাদের বিরুদ্ধেই অতীতে বিভিন্ন সময় দুর্নীতির অভিযোগ উঠেছে। দেখা গেছে অর্থ পাচারের মামলা তদন্ত করতে গিয়ে সাবেক পুলিশ কর্মকর্তা মিজানুর রহমানের কাছ থেকে দুদকের পরিচালক খন্দকার এনামুল বাসিরের চল্লিশ লাখ টাকা ঘুষ নেওয়ার ঘটনায় রীতিমতো উদ্বেগ সৃষ্টি করেছিল। পরে অবশ্য দুদক নিজে অভিযোগ তদন্ত করেছে এবং তাদের দুজনকে শাস্তির আওতায় এনেছে, যা দুর্নীতি বিরোধী ব্যক্তি বা প্রতিষ্ঠানগুলোকে কিছুটা স্বস্তি দিয়েছে। আবার দুর্নীতি তদন্ত করতে গিয়ে দুদকের একজন কর্মকর্তা চাকরি হারিয়েছেন, তেমন নজিরও রয়েছে। Bangladesh রোহিঙ্গাদের অবৈধভাবে জাতীয় পরিচয়পত্র দেওয়া সহ দুর্নীতির বিভিন্ন ঘটনা তদন্ত করেই আলোচনায় এসেছিলেন দুদক কর্মকর্তা শরীফ উদ্দিন। চাকরিচ্যুত হওয়া মিস্টার উদ্দিন অবশ্য পরে দুদক কর্তৃপক্ষের বিরুদ্ধেই নানা অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, বড় বড় কয়েকটি দুর্নীতির মামলা তদন্ত করে তিনি অনেক আমলা ও প্রভাবশালীদের বিরুদ্ধে চার্জশিট দিয়েছিলেন, সেজন্যই তিনি প্রভাবশালী মহলের রোষানলের শিকার হয়েছেন। যদিও অভিযোগ অস্বীকার করে দুদক তখন বলেছিল যে মিস্টার উদ্দিনের বিরুদ্ধে নানান অভিযোগ থাকায় তাকে কর্তৃপক্ষ অপসারণে বাধ্য হয়েছে। দুদকের ভেতরে যদি এই অবস্থা হয় তাহলে তারা কিভাবে কাজ করবে? মানুষ তাদের উপরেই বা আস্থা রাখবে কিভাবে? ভূত সর্ষের মধ্যেই। বিবিসি বাংলাকে বলেন সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার। পরামর্শ দিয়ে তিনি আরো বলেন, নিজেদেরকে পরিশুদ্ধ করে মানুষের আস্থা অর্জন করতে যা যা করণীয় সেগুলোর দিকে দুদকের নজর দেওয়া উচিত। দমনের হাতিয়ার। সরকার বিরোধীদের দমনের উদ্দেশ্যে অনেক সময় দুদককে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ দলটির অনেক নেতার বিরুদ্ধে দুদকে একাধিক মামলা রয়েছে। এইসব মামলায় খালেদা জিয়া, তারেক রহমান এবং তার স্ত্রী জুবাইদা রহমানের বিভিন্ন মেয়াদের সাজা হয়েছে। বিএনপি শুরু থেকে এসব মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে আসছে। অন্যদিকে দুদকের করা অর্থ আত্মসাতের মামলায় সম্প্রতি নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে। বিশ্লেষকদের অনেকের ধারণা, ক্ষমতাসীন আওয়ামী লীগের সাথে দ্বন্দ্বের জেরে অধ্যাপক ইউনূসকে দুদকের মামলায় জড়ানো হয়েছে। আবার ক্ষমতাসীনদের সুনজরে থাকার কারণে অনেকে দুর্নীতি করেও পার পেয়ে যাচ্ছেন। বিবিসি বাংলাকে বলেন টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। তিনি আরো বলেন, আমরা চাই দুর্নীতিবাজ সবাইকে আইনের আওতায় আনা হোক, কেউই যেন ছাড় না পায়। কি বলছে দুদক? উপরে সব অভিযোগ অস্বীকার করে দুদক বলছে, নিরপেক্ষতা বজায় রেখে স্বাধীনভাবে কাজ করছে তারা। দুর্নীতি ঠেকাতে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। বিবিসি বাংলাকে বলেন দুদকের কমিশনার মোহাম্মদ জহুরুল হক, এক্ষেত্রে আমরা কারো ক্ষমতা বা রাজনৈতিক পরিচয় যেমন বিবেচনা করি না, তেমনি প্রমাণ না থাকলে কাউকে অহেতুক হয়রানি করি না বলেন তিনি। তবে দুর্নীতি করেও যে সরকারের অনেক কর্মকর্তা কর্মচারী পার পেয়ে যাচ্ছেন সেটা স্বীকার করেছেন মোহাম্মদ জহুরুল হক। তথ্য পেলেই আমরা খতিয়ে দেখি, তবে এটাও ঠিক যে সব সময় প্রমাণ পাওয়া যায় না, আর প্রমাণ না পাওয়া গেলে আমাদের কিছু করার থাকে না বলেন মোহাম্মদ জহুরুল হক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।